নিতে না পারে। এখান দিয়ে দিয়ে পুরোটাই দেওয়া হয়েছে।
একটা মোরগ আছে,
যত ফাঁক ওদের তিন থেকে চারটা মোরগ আছে এখানে, যেগুলো একটু সাইজে বড়। আর এখানে একটা জিনিস বলে রাখি, এখানে হচ্ছে ম্যাক্সিমাম মুরগি হচ্ছে ঝুটিয়ালা, সেই জন্য হচ্ছে একটু বড় করে দেওয়া হয়েছে।
যেহেতু মুরগি অলরেডি।
আর মোরগের জন্য একটু স্পেস লাগে, কারণ মোরগ হচ্ছে অনেক মারামারি করে। আমার আগে থেকে প্ল্যানিং ছিল যে এখানে আমি খামার করব। আমাদের ঘরের কাজ একদম কমপ্লিট। এখন হচ্ছে যাবো আমরা মুরগি আনতে। আমাদের ছাদে যে মুরগিগুলো আছে খাঁচার মধ্যে, ওই সবগুলো মুরগি এখানে শিফট করে দেওয়া হবে। এই একটা রুম, ওই একটা রুম। তো এখন যাচ্ছি হচ্ছে ছাদে মুরগি আনতে। মুরগি এনে তারপর আপনাদের দেখাইতেছি। আর ঘরের ভিতরে যদি একটু দেখাই আপনাদের, ঘরে কিছু কাজ বাকি ছিল যেগুলো আজকে শেষ করলাম। যেমন হচ্ছে এই যে নেটের এই গোড়া দিয়ে হচ্ছে আমরা নেট দিয়েছি, যাতে হচ্ছে বাইরে থেকে যদি কোনো কিছু মুরগি নিতে না পারে। এখান দিয়ে দিয়ে পুরাটাই দেওয়া হয়েছে। যত ফাঁক ফোকর ছিল সবগুলাই ঠিক করে ফেলা হয়েছে। ওই পাশে সেম এইভাবে দিয়ে দিছি। আর ওই পাশে আমরা হচ্ছে ঝাড়ি বিছাইছি, যেহেতু আমাদের খাঁচার যে মুরগিগুলো ওগুলো অলরেডি ডিমে চলে আসছে, যেগুলো আপনাদের বলা হয় নাই বা দেখানো হয় নাই। কয়েকটা মুরগি, তিন চারটা মুরগি ডিম দিতেছে অলরেডি। তো এর জন্য হচ্ছে দাঁড়িয়ে দিছি, যেহেতু এখান থেকে গ্যাপ আছে। আর এমনিতে দেশি মুরগি ডিমের সাইজ ছোট, আর হচ্ছে নতুন নতুন ডিম দিলে আরো ছোট ডিম দেয়, তো যে কারণে ডিমগুলো নিচে পড়ে যেতে পারে, আমরা থেকে যে কোনো দাঁড়িয়ে দিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে মুরগি আনতে, তো মুরগিটাকে নিয়ে আসি। তো আমরা হচ্ছে ছাদে থেকে সবগুলো মুরগি এখানে নিয়ে চলে আসছি। ছাদের খাঁচার মধ্যে যে মুরগিগুলো ছিল ওইগুলো সবগুলো এখানে আনা হয়েছে। এখানে এই খাঁচাতে হচ্ছে রাখা হয়েছে সব ফিমেল। এখানে যতগুলো মুরগি আছে সবই ফিমেল। দুই একটা হচ্ছে মোরগ আছে, যেমন যেখানে দুইটা মোরগ আছে, ওই যে পিছনে একটা মোরগ আছে, ওই যে তিন থেকে চারটা মোরগ আছে এখানে, যেগুলো একটু সাইজে বড়। যেহেতু মুরগি অলরেডি ডিম দিতেছে কিছু মুরগি, সব মুরগি তো ডিম দিবে না, কিছু মুরগি আগে ডিম দেয়, কিছু মুরগি দেরিতে ডিম দেয়। তো যে মুরগিগুলো ডিম দিতেছে ওগুলা এখানে থাকবে, প্লাস হচ্ছে ওইগুলা মুরগি সমবয়সী যে মুরগিগুলো এখানে থাকবে। আর ছোট ছোট যে মুরগিগুলো আছে ফিমেল মুরগি যেগুলা, ওগুলা হচ্ছে পর্যায়ক্রমে ওই সাইডে শিফট করে দেওয়া হবে। যে ওই সাইডে যে মোরগগুলো রাখছি বলে রাখি, ওইখানে সব মোরগ রাখা হয়েছে, ওইখানে শিফট করে দিব। যেমন এখানে বেশ কিছু ছোট ছোট মুরগি আছে, যেমন এই যে মুরগিটা কিন্তু অনেক ছোট, ও কিন্তু ডিমের বয়স হয় নাই, ওর আরো সময় লাগবে ডিমে আসতে। যেমন যে এখানে ঝুটিয়ালা কিছু মুরগি বাচ্চা আছে, এগুলো কিন্তু অনেক ছোট ছোট, মানে এই যে একটু দৌড়াদৌড়ি করতেছে। তো এই মুরগিগুলো হচ্ছে মূলত অনেক ছোট ছোট। তো এইগুলো হচ্ছে আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে এখানে দিব। আমরা প্রথমে এখানে আলাদা করে রাখার কারণ হচ্ছে আমরা দেখলাম যে আমার কাছে কতগুলো ফিমেল আছে আর কতগুলো মেল আছে। তো মোটামুটি আমার কাছে হচ্ছে এখানে তিরিশটার মতো ফিমেল আর এখানে চল্লিশটার মতো মেল আছে। তো এইগুলো এখানে রাখছি, সাথে কিছু মেল এখানেও রাখছি, যেমন ঝুটিয়ালা যে মেল গুলো আছে, এই যে এই একটা বড় ঝুটিয়ালা মেল, এই যে একটা বড় ঝুটিয়ালা মেল। তো এরকম যেগুলা ঝুটি একটু বড় বড়। আর এখানে একটা জিনিস বলে রাখি, এখানে হচ্ছে ম্যাক্সিমাম মুরগি হচ্ছে ঝুটিয়ালা, খুব কম মুরগি আছে ঝুটি ছাড়া। যেমন এই যে এখানে দুইটা মুরগি আছে ঝুটি ছাড়া, মানে যে মুরগিটা দেখেন, এর ঝুটি সাইজটা দেখেন কত বড়।
তো মোটামুটি যতগুলো মুরগি আছে তার মধ্যে বেশিরভাগ মুরগি হচ্ছে ঝুটিয়ালা। আর সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে এখানে আমার একটা মাত্র হচ্ছে গলা ছিলা মুরগি, এই যে আমার কাছে আর কোনো গলা ছিলা মুরগি নাই। কারণ হচ্ছে যতগুলো আমি বাচ্চা উঠাইছিলাম আগেকার সবগুলো বাচ্চা হচ্ছে ঝুটিয়ালা মুরগির বাচ্চা। এখানে গলা ছিলা মুরগি খুবই কম। এই যে দেখেন মোরগ কিন্তু অলরেডি মিটিং করতেছে। তো আমি দেখে দেখে হচ্ছে যেগুলো মোরগ মিটিং এর বয়স হয়েছে ওইগুলো এখানে রাখছি, আর যেগুলো মিটিং এর বয়স হয় নাই ওগুলো এখানে রাখছি, পরের যে খাঁচাটাতে ওইটাতে আছে। তো এখানে হচ্ছে আমাদের দেখে দেখে এখান থেকে মুরগি আলাদা করতে হবে, সেটা নিতে হবে। যেগুলো ডিমের মুরগি ওগুলো হচ্ছে আমার লেয়ার লেয়ার ওয়ান দিতে হবে, যেখানে লেয়ার লেয়ার ওয়ানই দেওয়া হয়েছে, আর ওই সাইডে যেটা ওটার মধ্যে ফিড দেওয়া হয়েছে। তো চলেন আপনাদের মোরগগুলো দেখাই দিই। তো এটা হচ্ছে মূলত মোরগের খাঁচা, মানে মোরগের রুম আর কি। এই রুমটা একটু বড় করে দিছি, যেহেতু মোরগের সংখ্যা হচ্ছে মুরগির থেকে বেশি, সেই জন্য হচ্ছে একটু বড় করে দেওয়া হয়েছে। আর মোরগের জন্য একটু স্পেস লাগে, কারণ মোরগ হচ্ছে অনেক মারামারি করে। তো নতুন একটা খাঁচায় আনছি, মুরগি একটু অ্যাডজাস্ট হতে সময় লাগবে, দু একদিনের মধ্যেই সব ঠিকঠাক হয়ে যাবে। তো এখানে কিন্তু সবগুলাই মোরগ, এখানে ঝুটিয়ালা মোরগ আছে, ঝুটি ছাড়াও আছে, তো গলা ছিলাও আছে বেশ কয়েকটা। তো গলা ছিলা মোরগগুলো হচ্ছে আমি প্যারেন্টস হিসেবে রেখে দিব, মানে ব্রিডার করবো। আর যেগুলো আছে ওগুলো আস্তে আস্তে মাংসের জন্য বিক্রি করে ফেলা হবে, কিন্তু এখন হচ্ছে মাংসের জন্য প্রস্তুত না। যখন এগুলো বড় হবে, যেমন আগেকার যে মোরগগুলো ছিল ওগুলো কিন্তু সব বিক্রি করে ফেলা হয়েছে। আর মোরগ কিন্তু দেখেন যে মারামারি করতেছে, ওরা হচ্ছে একটু সময় লাগবে যেহেতু নতুন একটা জায়গায় আসছে। আর এই জায়গাটা কিন্তু অনেকটা খোলামেলা, এখানে অসুখ বিসুখ খুব কম হবে, আর মুরগি ঠান্ডা তো লাগার কোনো প্রশ্নই ওঠে না। আর এখানে হচ্ছে মুরগির যে ড্রপিংটা, এটা হচ্ছে নিচে সরাসরি নিচে পড়ে যেতে হবে, তো আলাদা করে আমার কোনো পরিষ্কার কোনো ঝামেলা নাই। যেমন সেই যে সামনে যে মোরগ দুইটা, এই দুইটা কিন্তু অ্যাডাল হয়ে গেছে আর কি। যেমন এই যে এই যে বলা ছিলাম মোরগটা, এই মোরগটা হচ্ছে আমাকে ধরে ওই সাইডে শিফট করে দিতে হবে, যেহেতু এই মোরগটা হচ্ছে এখন মিটিং এর বয়স হয়ে গেছে, তো ওরে আর এখানে রাখার প্রয়োজন নাই। তো এই ছিল হচ্ছে আমার ছোট্ট ঘর। আর অনেকদিন যাবত আমি মুরগি স্টক করতেছিলাম, সবাই আমার নক করেন ভাই মুরগি সেল করি কিনা। আসলে মুরগি ভাই সেল না করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আগে আমি স্টক করতেছিলাম, কারণ যেহেতু আমার আগে থেকে প্ল্যানিং ছিল যে এখানে আমি খামার করবো, মানে ওই ছাদের উপর থেকে মুরগি সব এখানে শিফট করে দিব, তো এর জন্য হচ্ছে মুরগি সেল করতেছিলাম না। দু একটা যাই সেল করতেছিলাম সব মোরগ সেল করতেছিলাম, কিন্তু মুরগি সেল করতেছিলাম না, কারণ যেহেতু আমার প্যারেন্টস এর দরকার। কারণ হচ্ছে আমার যেখানে সময় দিতেই হয়, যদি সেই সময়টা যদি আমি একটু বেশি দেই সেক্ষেত্রে হচ্ছে আমার প্রফিটটা একটু বেশি আসবে। এর জন্য এখানে রুম রেডি করা হয়েছে। তো মাশাআল্লাহ এখানে অনেকগুলো মুরগি রাখা যাবে, এখানে তো জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, কিন্তু এখন এখন আমার কাছে এত মুরগি নাই যে এখানে এসে ফুল করার মতো। আর আমি চাইতেছি না যে বাইরে থেকে মুরগি কোনো মুরগি কিনে এনে এখানে ই করার। তো আমার যতটুকু প্রোডাকশন হবে আমি খুলেই হচ্ছে এখানে রাখবো। যেহেতু অলরেডি কিছু মুরগি আমার কুচে আছে, ওগুলা বাচ্চা ফুটলে ছাদের উপর যে খাঁচাগুলো আছে ওই খাঁচাতে হচ্ছে বড় করে তারপর এখানে আনা হবে। মানে যেখানে একটা ঝুটিয়ালা মোরগ, এটা কিন্তু ঝুটিয়ালা মোরগ, দেন মাথার উপর ঝুটি আছে, এই যে মোরগটা ঝুটিয়ালা। তো হচ্ছে ম্যাক্সিমাম মুরগি হচ্ছে ঝুটিয়ালা, মোরগ ঝুটিয়ালা, মুরগি ঝুটিয়ালা।
তো ঘরটা আর মুরগিগুলো কেমন লাগছে একটু কমেন্টস করে সবাই জানায়েন। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।